আজকে একটু ঢং করে রান্না করতে গেলাম, সেই রান্নাটা কেমন হয় তো সবাই আমার সাথে থাকুন। সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু ওই যে বললাম যে একটু ঢং করে রান্না করব, তো সত্যিই তাই, কারণ মাংসটা আমি সাধারণত অনেক সময় এরকম করি না, তো আজকে একটু মেখে রেখে দিলাম।
তো ভালো আছি।
আর এদিক থেকে আমি সব কাজগুলো করে নেব। মাংসটা রেখে দিলাম, তারপরে দেখতে পাচ্ছেন যে আমি আলু নিয়ে নিলাম। আর আলুটা কিন্তু এইভাবে ছিলে নিলে অনেক টাইম সেভ হয়, যেহেতু একটু তাড়াতাড়ি রান্না করতে হবে, অনেক বেজে গেছে আস্তে আস্তে। তো আলুগুলো আমি করে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কেটে নিব।
আমি
যেভাবে রান্না করি আজকে কিন্তু একটু অন্য স্টাইল, আর এইভাবেও কিন্তু সবাই রান্না করে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে আপনারা একদিন রান্না করে দেখবেন যে কেমন হলো।
সব আমি গুছাই
তাই নিছি, তারপরে আমি রান্না করতে চলে আসলাম। এই যে আমি আলুটা কিন্তু ভেজে নিচ্ছি, কিন্তু অন্যদিন কিন্তু আলু আমি ভেজে নিই না, এটাও মনে করেন একটু আলাদা পদ্ধতি। আলুটা ভেজে নিলে একটু ভালো হয়, কিন্তু ভাজি না। আর এই যে সরিষার তেল দিয়ে রান্না করতেছি, প্রথমে কিন্তু তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটু গরম মশলা দিছি, তারপরে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব।
পেঁয়াজটা
যখন লাল লাল হয়ে যাবে তখন কিন্তু আমি মরিচটা দিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন, যখন আমি রান্না করতেছিলাম আমার হাজব্যান্ড আমাকে একটু বলে বলে দিচ্ছিল, কারণ সে কিন্তু রান্না আমার কাছ থেকে একটু শিখছে, কিন্তু আমাকে একটু জ্ঞান দিতে আইছে আমি পারি কিনা। তার প্রথমে কিন্তু ভালো করে মশলাটা ভেজে নিয়েছি।
তো আমি
আর কি কি দিয়েছি, সাধারণত সবাই যা দেয় তাই দিছি। আদা, রসুন, জিরে, ধনিয়া এগুলো দিয়ে আমি ভালো করে করে নিলাম। এর ফাঁকে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছিলাম মাংসটা গলানোর জন্য, নাহলে অনেক টাইম লাগবে।
কারণ ওরা সবাই
সবাই নামাজে গেছে, এসেই খেতে চাবে। তো এই যে মাংসটা কিন্তু পুরোটাই সিদ্ধ, আবার আলুটাও কিন্তু ভাজা, এই জন্য আমি শুধু ঝোলের পানি দিয়ে দিলাম। এই যে ঝোলের পানি দেওয়ার পরে আমি কিন্তু একটা ফোড়ানি দিই, যেটা আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি।
কিন্তু আজকে আমি
ফোড়ানি দিব না আজকে। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা, গুঁড়া মশলা, এটা আমি করে নিয়েছি। এলাচ, দারচিনি যা যা আছে এগুলো দিয়ে একটু তেজপাতা দিয়েছি, ভেজে নিয়ে এগুলো গুঁড়ো করে নিয়েছি পাটায়, এগুলো আর দেখালাম না, এটাই দিয়ে দিয়েছি। এরপরে আমি স্পেশাল যে কাজটা করি, আবার করি না, কিন্তু ওই যে বললাম যে আজকে একটু ঢং করে রান্না করলাম, তো এই যে ব্রেস্তাটা এইটা আমি দিয়ে দেবো। তো এইটা অনেকে কিন্তু পরে দেয়, আমি কিন্তু রান্নার ভিতরেও দিই, মানে রান্নার শেষে। এই যে দেখতে পাচ্ছেন এখনও গ্যাসের চুলাটা কিন্তু নিভাইনি।
আর আমি যে কাজটা
কাজটা করি, এই যে পেঁয়াজটা ভাজছি, এইটার যে তেলটা থাকে, এই তেল সহ কিন্তু আমি ঢালি। কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে অনেক তেল হয়েছে, এই জন্য আর তেল দিলাম না, তাহলে শুধু তেল তেলই লাগবে। আর আমার হাজব্যান্ড বলবে যে তেল খরচ এত করছো, এই জন্য ভাই ভয়তে দিলাম না।
এরপরে আমি
আমি ভালো করে মিশাই দিচ্ছিলাম পেঁয়াজ বেরেস্তাটা, তারপরে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি শেষ।
অনেক সুন্দর কালার আসছে, দেখতে পারছেন, এবং কালার এবং মশলার একটাই দেখে বুঝতে পারছি যে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, এবার খেয়ে দেখবো যে কেমন হলো। তো ওরা কিন্তু নামাজের থেকে সবাই চলে আইছে, অপেক্ষা করতেছে ভাত দাও ভাত দাও। আর এদিকে আমরা যেদিন মাংস রান্না করি অন্য তরকারি কেউই খায় না, তো আজকে কিছুই রান্না করিনি, শুধু মাংস রান্না করলাম।
আমি করলাম।
কি একটা বাটিতে করে মাংস নিয়ে যাচ্ছি আর প্লেটে করে ভাত নিয়ে গেছি। যেহেতু আমাদের ডাইনিং টেবিল নেই, আমরা খাটে বসেই খাওয়া দাওয়াটা করি। সবাই টিভি দেখতেছে, কেউ মোবাইল দেখতেছে, এইভাবে এই যে আমরা প্লেট নিয়েছি। সানবীর অনেক খেউদা লাগছে। আর এদিক থেকে এই যে আমার বড় ছেলে সলিড পিস খায়, এজন্য ওকে আগে দিয়ে দিলাম সলিড পিস। তো দেওয়ার পরে এই যে ইনি আবার ইয়ার্কি করতেছে যে আমাকে একটু দেখাও, এই দেখেন তাকেও একটু দেখে নেন সে কি করে। এই যে আমার ছেলে লজ্জা পাইছে, আর সানবিকে দেখালাম না। তো সবাই বলতেছিল খাওয়ার পরে, মানে এই রিভিউটা নিলাম যে অনেক সুন্দর হয়েছে, অনেক না আব্বু, অনেক সুন্দর হয়েছে। এইভাবে একটু রান্না করে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।